লাগে। তো এই তো আমরা এইসব কাজে ব্যস্ত।
কিছু নাম টাম দেওয়া ছিল, ভাবি পেমেন্টও করেছে, বাট
খিচুড়ির কর্নারটাও আচার, ডিম।
হচ্ছে ব্লগার, আমাদের তিনজন আপুই বলা যায় ব্লগার।
ও ও ছোট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাসায় আজকে অভিযান চলতেছে, সব অদরকারি জিনিসপত্র আমরা সব ফেলে দিচ্ছি, সেই অভিযানে নেমেছি আমরা দুইজন। আর এখানে তাবিব ঘুরে বেড়াচ্ছে, ওই যে সব ওইখানে ডাম করে রাখছে, ওগুলো ফেলতে হবে। একদিনে তো মানে ডাস্টবিনে বেশি ফেলা যায় না, অল্প অল্প করে, এই জন্য প্রতিদিন একটু একটু করে ফেলার চেষ্টা করতেছি আর কি। আর এখানে তোষান, দেখি তোষান, এটা গতকালকে ডেলিভারি এসেছে। এটা একটা চাইনিজ স্ট্রাকচার। এটা কি এটা বাবা? ইয়ং চাইনিজ, চাইনার একটা গ্রাম এটা, ইয়ং হিয়ং বা কিছু একটা দেখছিলাম আমি। তো এটা চাইনিজ পুল।
চাইনিজ ফুল, এটা
এটা হলো রাশেদা ভাবি তোষানের জন্মদিনে টাকা দিয়েছিল, তো ভাবির টাকা দিয়ে এই যে সুন্দর জিনিসটা, অনেক কিউট, আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে খুবই খুবই কিউট জিনিসটা। যে না দেখি মা, এটা সে বানাইলো সকালে ঘুম থেকে, গতকালকে রাত্রে ডেলিভারি আসছে, এই যে সকালে ঘুম থেকে উঠে নিয়ে বসছিল, এই যে এখন বানায় শেষ করলো আর কি। তো ওর এই জিনিসগুলো আমারও এত কিউট লাগে। তো এই তো আমরা এইসব কাজে ব্যস্ত, সবাই এগুলা করতেছি। এখন আমি রান্না বান্না করতে যাব। ওদিক থেকে টুকটাক অনেকগুলা কাজ টাজ শেষ করলাম। কাজ টাজ শেষ করে এখন রান্নাঘরে আসছি, রান্না করব। গতকালকে যারা আপুদের ওখানে গিয়েছিলাম, এই যে ভাইকে বলেছিলাম একটু ইলিশ মাছ কিনে রাখতে, ভাইদের ওইখানে বাজার বসে, আর ওই বাজারে সুন্দর ইলিশ মাছ পাওয়া যায়। তো ইলিশ মাছ, দুইটা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, ভাই কিনে রেখেছিল। আর ইলিশ মাছটা এখন লাউ আর আলু দিয়ে রান্না করব। আর এদিক থেকে পাস্তা রেডি করব, কারণ আমাদের আজকে একটা অনুষ্ঠান আছে, একটা টি পার্টির অনুষ্ঠান আছে আমাদের উইয়ের। তো সেটার জন্য হলো পাস্তা আমার মানে আমরা সবাই একটা একটা করে ডিশ নিয়ে যাব। তো আমি নিয়েছি হলো পাস্তা আর কি। তো এই পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি, তারপরে ইনশাআল্লাহ পাস্তাটা রান্না করব। আর এখন এদিক থেকে এই যে মশলাটা কষানো হয়ে গেছে, উপরের দিকে তেল উঠে আসছে। মাছটাকে একটু জাস্ট, মাছটা তো ভাজবো না, ইলিশ মাছ আমাদের বাড়িতে সব মাছ ভেজে খায়, বাট আমি শ্বশুর বাড়িতে এসে দেখেছি যে আমার শাশুড়ি মা কখনো ইলিশ মাছ ভেজে খায় না, মানে আমাদের বাড়িতে আবার ইলিশ মাছও ভেজে খায়। তো তখন থেকে আমি ওই যে ভেজে না খাওয়ার জিনিসটা শিখছি আর কি। তো ইলিশ মাছটা ভালোই সুন্দর একটা ঘ্রাণ আছে, তো এটা রান্না করব আলু আর লাউ দিয়ে। আলু ও লাউ সুন্দর কেটে রেখেছি। কি তোষান, গোসল টোসল করে নিও, তোষানও যাবে আমার সাথে আজকে অনুষ্ঠানে।
ও এখানে ও পাস্তা
পাস্তা, পাস্তা এটা একটু জাস্ট, না এটা চিজি পাস্তা না, এটা চিকেন দিয়ে হবে, চিকেন। তো এই যে এটাকে জাস্ট উল্টায়ে একটু জাস্ট কষিয়ে মাছটা তুলে রেখে তারপরে তরকারি কষায় এরপরে মাছ দিয়ে দিব আর কি। তো সব কাজটা শেষ করে শাওয়ার টাওয়ার করে একটু রেস্ট করে নিলাম, যেহেতু একটা অনুষ্ঠান আছে আমাদের উইয়ের, যেতে হবে। এখন ঠিক বিকাল 4:30 মতো বাজে, আমি রেডি হব। তো আজকে হলো বর্ষা উৎসব, একটা বর্ষা উৎসব নামে একটা উৎসব। তো সেই অনুষ্ঠানের ড্রেস কোড হলো হোয়াইট, স্কাই, এগুলো আর কি। শাড়ি পরে যাওয়ার কথা, বাট আমার পক্ষে শাড়ি পরা সম্ভব না, শাড়ি পরতে পারতেছি না, সরি আসলে। আর শাড়ি আমি এত সামলাইতেও পারি না, ওই টুকটাক হয়তো বা যেখানে না পরলেই না সেখানে কষ্ট বিষ্ট করে পরে যাই, বা কেউ যদি একটু হেল্প টেল্প করে তাহলে হয়তো ভালোভাবে পরতে পারি, এই আর কি। তো এই ড্রেসটা তো বাংলাদেশ থেকেই বানাই নিয়ে আসা, পরবো পরতেছি এই করে করে আর পরা হচ্ছে না। তো ভাবলাম যে আজকে পরি এই ড্রেসটার সাথে, তো হোয়াইটও আছে, ব্লু আছে, সুন্দর ম্যাচিং হবে আর কি থিমের সাথে। তো এটা বের করে নিয়েছি, এটা বানাই নিয়ে আসছিলাম, এই যে লেস টেস দিয়ে একবারে সুন্দর করে। এটা আম্মু বেঁচে থাকতে যখন গেলাম, আসলে এটা বলতে খুব কষ্ট হয় যে আম্মু বেঁচে থাকতে যখন গিয়েছিলাম, তো ওই সময় বানাই নেওয়া আর কি। তো ওই সময় বানাইছিলাম, আমি যে টেলার্সকে দিয়ে বানাই আমার ওইখানে, উনি সুন্দর করেই বানাই, যেভাবে বলে দেই ওইভাবেই বানাই। মাঝে মধ্যে বেশি দিয়ে ফেললে একটু ওনার মাথাটা ঘুরায় যায় এই আর কি। তো ঠিক আছে, ড্রেসটা পরি। এটার ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা আমার খুবই পছন্দ, তো এটা এখন পরবো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি আর তোষান যাচ্ছি। আপনাদের ভাইয়া আমাকে ড্রপ অফ করে দিয়ে আসবে। আজকে রাশিদা ভাবি যাচ্ছে না, ভাবির শরীরটা ভালো না এই জন্য যাচ্ছে না। হঠাৎ করে ভাবি যাওয়ার কথা ছিল, সবকিছু নাম টাম দেয়া ছিল, ভাবি পেমেন্টও করেছে, বাট ভাবি মানে ভাল লাগতেছে না এই জন্য ভাবি যাবে না। তো আমি আর তোষান যাচ্ছি। ওদিকে অলরেডি অনেক আপুরা চলে আসছে। আমার বাসা থেকে খুব বেশি দূরে না, কাছেই আছে মোটামুটি। তাবিবের আজকে ডেটা খুব একটা ভালো যাচ্ছে না, মনটা খারাপ, ওই যে একটু পরে কাঁদতেছে, তারপরে আবার একটু পরে হাসতেছে, এক একটা কাজ করতেছে তাবিব। তোষান তুমি তো ঘড়ি পরো নাই মা,
হ্যাঁ করতে হবে।
মাথা চুল আশ্রাও নাই, কিছুই তো করো নাই।
গেঞ্জি পরছি,
গেঞ্জি পরলে হবে, ঘড়ি তো পরতে হবে।
লোশন দিছি, ঠোঁটে ভ্যাসলিন দিছি।
ওরে বাবা, লোশন দিছে, ঠোঁটে ভ্যাসলিন দিছে। এই তো আমরা কাছাকাছি চলে আসছি, বাসা থেকে কাছেই। আমাদের বাসা হলো সেতাপাক, আর এটা হলো ওয়াংসামাজুতে আর কি। আমরা এখানে প্রায়ই আসি, এওন বিগে আসি বাজারঘাট করতে। তো এই যে আমরা গেটে আছি, আপনাদের ভাইয়ার কি বলবো এটা রে, কার্ড হোল্ডার না money bag?
Card holder, Money bag না, card holder.
Card holder নাও, এটার মধ্যে টাকা রাখতে হয় এরকম ভাঁজ করে করে এদিকে।
Thank you.
তো <laughs> মজাই লাগে আমার কাছে। নর্মাল মানি ব্যাগ রাখলে মানি ব্যাগ নষ্ট হয়ে যায় আর কি। অবশ্য এখন তো ক্যাশ টাকা বেশি থাকে না, এখন তো সব কিছুই ডিজিটাল। আর সামনে মনে হয় আরো থাকবে না ক্যাশ, সব একদম ডিজিটালাইজড হয়ে যাচ্ছে। এদিকেও ভাল লাগে, চলো আমরা এদিকে চলে আসি বাসা নিয়ে। ফজি আপুর কি আপু খিচুড়ি?
ভুনা খিচুড়ি, ডিম ভুনা, আচার। এই আচার, আমের আচার।
তোমার খিচুড়ির জন্য বৃষ্টি আসতেছে, তোমার খিচুড়ির জন্য বৃষ্টি আসতেছে। মুনির আপু তোমার বিরিয়ানি,
হ্যাঁ, চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি, সাথে সালাদ, সাথে রায়তা, মোহিত।
সাথে রায়তা, মোহিত। হ্যাঁ,
তোমার মোহিত খেয়ে আজকে আমরা মোহিত হয়ে যাব। আমরা তো চলে আসছি। এ বুড়ি, বুড়ি বড় হয়ে গেছে। এটা হলো আমাদের ফজিয়াপুর মেয়ে। সবাই সব রেডি করতেছে খাবার দাবার। এই যে আমাদের মৌসুন্দরী, এই যে আমাদের মৌসুন্দরী, মৌসুন্দরী নাকি গতবার বেশি পাবলিসিটি হয়ে গেছে মৌসুন্দরীর। কে জানি ফোন দিয়ে বলছে, খালাতো বোন নাকি আমার ব্লগ দেখে, সে ফোন দিয়ে বলছে মৌ তোমাকে দেখছি। আর আমাদের আব্বা তো বড়টা জানো নাই, ওর সাথে খেলো তুমি, যাও, ওকে ওকে টাইম দাও। ও সব খাবার দাবার রেডি করা হয়ে গেছে। অনেক রকমের খাবার আজকে, এত খাবার দেখলে মাথা ঘুরাইতে থাকে কোনটা ছেড়ে কোনটা খাবো। আমি আসলে ভাবিকে অনেক মিস করতেছি, ভাবিকে ছাড়া নর্মালি আমার কোনো প্রোগ্রামে যাওয়া হয় না। তো ভাবি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। পাটিসাপটা পিঠা, তারপরে নওয়াবি সেমাই, এটা হলো চটপটি, ফুচকা, সাথে আছে পিৎজা, এটা কি বর্ষার ডাব পুডিং। বাহ, এই কর্নারটা খুব সুন্দর হয়েছে, বর্ষার ডাব পুডিং কর্নারটা খুব সুন্দর লাগতেছে। ফারহানা আক্তার আপুর বর্ষার ডাব পুডিং। আল্লাহ, এখানে আছে হলো সিঙ্গারা, তারপরে এই যে আমরা বলি পাকান পিঠা, অনেকে বলে তেলের পিঠা, এই যে সবজি বড়া, আমাদের সাথে আমাদের আপু, তারপরে পাটিসাপটা, এই যে মোগলাই, পুরি, এটা ঝাল পিঠা, তারপরে পাস্তা, এটা আমার রান্না পাস্তা, এটা আর একটা পাস্তা, আমারটা ঝাল ঝাল, আর এটা মনে হয় একটু চিজ দেওয়া আর কি। এখানে একটা আছে, এটাও একটা বড়া, এটা খুব সুন্দর। এই যে খুব সুন্দর করে পিঠাগুলা সার্ভ করছে। এখানে হলো খিচুড়ি, খিচুড়ির কর্নারটাও আচার, ডিম,
আলু ভর্তা, আরো ভর্তা, ডিম ভাজি,
ভর্তা ভর্তা ভর্তা। আর আমাদের ব্লগার সীমা আপু, সীমা আপু খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি না। আর এখানে আছে হলো বিরিয়ানি। এই যে কি সুন্দর করে সব খাবার ডেকোরেশন করা, মাশাআল্লাহ। আর এই যে আরহাম, কাকে কোলে নিছো? ভাইয়াকে? না কোলে নাও দেখি, তুমি কোলে নিতে পারো? এটা হলো আমাদের মৌয়ের দুই ছেলে, মাশাআল্লাহ। বড় ভাই ছোট ভাইকে কোলে নেওয়ার আপ্রাণ চেষ্টা করতেছে। আর ওই যে একটা বুড়ি, বুড়ি তো একদম লেহেঙ্গা টেহেঙ্গা পরে বারবার ওড়না ঠিক করতেছে বুড়ি।
তাও করবো, কিন্তু আমার হচ্ছে সময় না, ওরে রাইখা যে আমি 1-1.5 ঘন্টা ওইখানে যে টাইম দিব, এটা সময় নাই।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মা খালি তোমার কথা বলে না, অথচ মা কিন্তু সুন্দর সেজে গুজে চলে আসছে। হ্যাঁ, শাড়িতে দেখতে দেখতে তুমি থ্রি পিস পরলে এখন আর তোমাকে মনে হয় না আপুরে শাড়ির সাথেই মানায় বেশি।
আসসালামু আলাইকুম সবাইকে।
বাচ্চারা এখন বাইরে খেলাধুলা করবে।
কারণ আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আলোচনা করব, এই কারণে সবাই কেউ ঘোরাঘুরি করবে, একটু বসেন সবাই মনোযোগ দিয়ে শুনুন।
হ্যাঁ, ভাইয়াদের সাথে থাকো গিয়ে। হ্যাঁ যাও, দূরে কোথাও যেও না মা। আমি এক নজর দেখলাম আমার মেয়েকে।
আমি তাড়াতাড়ি শেষ করে দেবো। প্রথমে আমরা একটু পরিচিতি পর্ব করবো। আমি তো আপনারা মোটামুটি চিনেন, হয়তো চেহারা দেখেন নাই আমাকে আগে। আমি রাকিব টিনা, we Malaysia chapter head. সবসময় এইভাবেই বলি, আর এভাবে বলতে আমি গর্ব বোধ করি। তো আমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু বলি সবাইকে। যেহেতু আমি সিঙ্গাপুরে ছিলাম প্রায় 15 ইয়ার্স, ওখানে আমি নানিয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি MIS এ। তারপর হচ্ছে আমি একটা ফ্রেঞ্চ কোম্পানিতে ছিলাম, রেক্সেল অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে। ওখানে আমি 10 ওভার ইয়ার্স অপারেশনস ম্যানেজার। যে ট্রিটমেন্টগুলো আমেরিকার ডক্টররা দিয়ে থাকে, আমার কিছু আমেরিকান সিঙ্গাপুর ডক্টরের সাথে কোলাবোরেশন আছে, যারা মাঝে মাঝে আমার ক্লিনিকে আসে। একটা তালি হয়ে যাক সবার জন্য। আমরা এই মানুষ কয়জন গত এক বছর কি বলে অক্লান্ত পরিশ্রম নাকি একটা ওয়ার্ড আছে না, অক্লান্ত, অক্লান্ত।
হ্যাঁ, অক্লান্ত পরিশ্রম আপু।
আমার কিন্তু ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড, তাই না, কিন্তু এর সাথে কাজ করতে গিয়ে বাংলা সেলও করে, আর হচ্ছে মেনলি হচ্ছে ব্লগার।
আমার
আমাদের তিনজন আপুই বলা যায় ব্লগার, আর তানিয়া আপু হচ্ছে পাশাপাশি কেটারার, উনি কেটারিংও করেন। তো ফাতেহা আপু আমাদের খুব সাপোর্ট করে প্রথম থেকে, উনি ভিডিও করে করে সে যে ব্লগিং গুলো করে, ওইভাবে করে উনি অনেক প্রচারণা হয়েছে। তো আমাদের নেক্সট ইয়ার টার্গেটই হচ্ছে প্রচারণা।
নেক্সট ইয়ার আমাদের টার্গেট হচ্ছে প্রচারণা। এই কারণেই আমাদের এক্সিকিউটিভ টিমে আপনারা তিনজন ব্লগার দেখছেন। অনেকে হয়তো কোশ্চেন করবেন যে সবাই ব্লগার কেন? তো রিজনটা হচ্ছে এটাই, আমরা প্রচারণা চাই, প্রচারণা থেকে আরো নতুন মেম্বার আমাদের বাড়বে, কারণ যত মেম্বার বাড়বে আমরা তত পাওয়ারফুল ফিল করব। আমাদের উইমেন
মাশাআল্লাহ।
সালাম দাও আন্টিকে, বলো সালাম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাও যাও, সামনে যাও, সামনে যাও। টুইন্স আপু? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওদের নাম কি? ইনায়া, আনাইজা। ইনায়া এন্ড আনাইজা।
তোমার কেমন লাগতেছে? ভালো লাগছে? আপু আপনি হাতে নেন, ওই যে বৃষ্টিতে তো। হ্যাঁ,
এভাবে দাঁড়াও, আসো, গুড জব।
এদিকে তাকাও মা।
আজকে আমাদের বেস্ট বাচ্চাদের মধ্যে বেস্ট।
এই যে, এই যে, এদিকে তাকাও। হ্যাপি? ও কথা বলতেছে না কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তুমি বড়? ও, ও ছোট? না, 15 মাসের ছোট বড়। একটা লাভ দাও, দেখাও, গিফট দেখাও।
খালি খাবো আর খাবো,
খাবো আর খাবো। কি খাবা দেখি? আচ্ছা যাই হোক, পরে দেখাই দিও, পরে দেখাই দিও।
মাথায় খুব সুন্দর ফুল দিয়ে আসছে আমাদের আপু,
বেশ সাজুগুজু, বর্ষার সাজুগুজু।
বর্ষার সাজ দিয়ে আসছে। ছোট্ট একটা গিফট, অনেক ছোট, আমি এটার জন্য গিফট ব্যাগ নিয়ে আসলাম, ভিজে গেছে বৃষ্টিতে।
যাও। তুমি কোন ক্লাসে পড়ো বাবা? ঠিক আছে। হ্যাঁ, টক নাও, হ্যাঁ টক নাও, এমনি খাও, এভাবে খাও, খাও, সমস্যা নাই, সমস্যা নাই, হ্যাঁ হ্যাঁ খাও খাও খাও। আচ্ছা দাও, ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ দাও দাও, এই তো এবার খাও, হ্যাঁ এবার খাও, ওকে ওকে, এবার খাও খাও, হ্যাঁ। অনেক শপিং করছে আয়েশা আপু আজকে, সে আমার কাছ থেকেও কেনাকাটা করছে আজকে।
কোনটা বলো?
হ্যাঁ কোনটা বলবো? এটা, এইটা, এইটা,
হ্যাঁ, এটা না, এটা থেকে এটা সুন্দর না?
এটা ভাল লাগতেছে, এটা আনকমন লাগতেছে। তোমার এটা ভাল লাগতেছে?
তোমার জিনিস করতেছি।
আমার এটা ভাল লাগতেছে, আনকমন লাগতেছে এটা।
ওকে
তুমি কি নিছো উপমা আপু?
আপু, আমার এইটা দাও আর এইটা দেখতেছি।
এখানে আমাদের উই হাট বাজার চলতেছে। হ্যাঁ এটা, এটা
সুন্দর না? সুন্দর না এটা?
ভালো লাগতেছে। হ্যাঁ এটা সুন্দর, সুন্দর এটা।
এক কালার হয়ে যেতেছে তো।
প্রাইস অনেক সুন্দর আপা, পড়তে কিন্তু অনেক বেশি।
হুম হুম হুম। প্রশান্ত, চিনো তুমি আন্টিকে? কতবার দেখছো? ছবি তুলে দাঁড়ো একটা। মাশাআল্লাহ, তোমার সাথে ম্যাচিং হয়ে গেছে তো।
হ্যাঁ, সাদা সাদা হোয়াইট হোয়াইট।
আমাদের মৌকে আজকে আসলে সুন্দর লাগতেছে। আমি আর রাশেদা ভাবি প্রায় বলি যে মৌ যতই বলুক আপু বাচ্চা নিয়ে পারি না পারি না, ঠিকই শাড়ি টাড়ি পরে হাজির।
ওই যে ঠেকায় পড়লে সব পারে, আর ভালো লাগে না কত এরকম থাকবো ল্যাবরা মার্কা, এই জন্য।
সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আর এটা হলো নতুন আপু, আপুর নাম সুলতানা আপু। আপুরে আমি ফেসবুকে দেখে চিনি। আর এই যে সব সুন্দরী আপুরা ছবি তুলতেছে। এখন মোটামুটি শেষের দিকে আমরা সবাই চলে যাব। কি কিনছো আপু দেখাও আফসারি আপু।
এটা অনেক
খুলে গেছে? ওহো, লাগাই নিবে আন্টি, সমস্যা নেই।
আমিও কিনছি যে এটা
এই যে আপুও কিনছে।
সবচেয়ে বেশি আমি কিনছি।
হ্যাঁ, সবচেয়ে বেশি কিনছে সোনিয়া আপু। কই বাই করো তোমার গুলা ব্যাগের মধ্যে
আমারগুলো ব্যাগের মধ্যে, আমারগুলো নিয়ে আসি, দাঁড়াও।
নিয়ে আসো যাও। তো এই যে ও আমাদের তো এখন যাওয়ার সময়, আমরা সবাই বসে আছি চায়ের অপেক্ষায়, বাট আমার এখন চলে যেতে হবে। আমি তো আর গ্র্যাব না যে বলবো ক্যান্সেল, আমার তো ড্রাইভার বের হয়ে গেছে। বলো। হ্যাঁ কই বলবো, ঢুকে গেলে আর ওয়েট করবে না। বাবা ইয়ে করেনি। ও আচ্ছা হ্যাঁ, আর আমার প্রোডাক্ট এই যে আপু নিচ্ছে চাদর একটা, আর আয়েশা আপু নিচ্ছে একটা। এই যে আপুর জামার সাথে ম্যাচিং হয়ে গেছে।
এরপরে পর্দা কিনলেই হয়ে যাবে।
কই কই কই?
ওইটা অনেক ব্যাগের নিচে আছে।
আপনাদের ভাইয়া চলে আসছে তাবিবকে সাথে নিয়ে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়াকে বললাম একটু দাঁড়াও, তাবিবকে একটু সবাইকে দেখাই নিয়ে আসি, কারণ সবাই আমি আসলে তাবিবের কথা জিজ্ঞেস করে, কারণ তাবিব তো আসে না, সে মানে এত মানুষের মধ্যে সে নিজেকে খাপ খাওয়াইতে পারে না।